Qurbani Hat থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ ফসিল আলম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যুক্ত হয়েছি নতুন বাজার আকবরহাট থেকে। সন্দ্বীপের ঐতিহ্যবাহী একটি বাজার। এ বাজারে সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ক্রেতা বিক্রেতারা আসেন তার পছন্দের মতো, চাহিদা মতো কোরবানির গরুটি কিনতে। তো দেখতে পাচ্ছেন একটু পরেই কিন্তু জুমার আজান হয়েছে, নামাজ হবে, এরপরেই কিন্তু পুরোদমেই এ বিক্রয় জমে উঠবে। দেখতে পাচ্ছেন বাজারের পুরো বাজারের যে মূল সড়কটি আছে সেখানে সারি সারি করে গরু ছাগল গরু বেঁধে রাখা হয়েছে। তো আজকে আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে নতুন বাজার আকবরহাটের যে বিভিন্ন জায়গায় গরু ছাগল ভেড়া মহিষ বিক্রি করছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বাজারে ভেতরে কিন্তু অনেকগুলো গরু। এই যে এখানে নতুন বাজার আকবরহাটের যে মাংসের হাট আছে সেখানে কিন্তু বেশ অনেকগুলো চমৎকার সুদর্শন গরু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে মাঝারি ধরনের যারা গরু কিনতে চান তাদের পছন্দ করার জন্য এখানে আসতে পারেন। বেশ কয়েকটি মাইনতি দিদার যুক্ত রয়েছেন আমাদের সাথে, আমরা অভিনন্দন জানাই। অনেকে আছেন পারভেজ সন্দ্বীপ যুক্ত আছেন, অনেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবাইকে অভিনন্দন জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট, এই হাটকে নিয়ে অসংখ্য মানুষের বেশ স্মৃতি আছে। সবার একটা প্রিয় জায়গায় নতুন বাজার আকবরহাট। হয়তো অনেকে দেশ বা প্রবাস আছেন, জীবিকার তাগিদে বাহিরে আছেন, তাদের কাছে আজকের হয়তো এই দৃশ্যটি খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো চমৎকার গরু আছে এখানে। তো আমরা আজকে আপনাদেরকে বেশ কয়েকটি গরুর দরদাম নিয়ে কথা বলবো। এখানে কিন্তু একটি গরু আসা হয়েছে,
আপনি সব দুদাবা
এখানে একটি গরু দেখা হচ্ছে। একজন বিক্রেতা এসেছেন তিনি খরিদ করার জন্য। কোন গরুটা মামা? এটা না? ও, 2,20,000 টাকা এই গরুটির দাম হাঁকানো হয়েছে। তালুকদার আছেন আমাদের সাথে, ঢাকা থেকে যুক্ত রয়েছেন, অভিনন্দন জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। দাদা বেচা হয়েছে নি? হ্যাঁ, এবার কি দাম কেমন এমনি গরুর দাম? বুঝতে পারে না? হ্যাঁ, বুঝতে পারে না।
এবারে আপনি কি গরু এখন বেচতে এসেছেন না এই হাটে এই কোরবানি উপলক্ষে? কয়টা বিক্রি করছেন? একটা না আজকে? গত হাটে না? তো আসলে এবার গরু আছে, সুন্দর সুন্দর গরু। অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, অভিনন্দন জানাই। এখানে আজহারুল আবেদ মাহফুজ ক্লথ স্টোর সামনে কিন্তু বেশ ভালো গরু আছে। দেলোয়ার বিন আছেন যুক্ত আমাদের সাথে। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান মান্দারহাট থেকে দেখছেন। হ্যাঁ, এখানে দুইটা মোটামুটি মাঝারি মানের গরু আছে। দেখা আমি প্রথমে কয়টা আপনাকে, কোন দুটা? এ তিনটা না? এটার দাম কত চাইছেন? এটার দাম 2 লক্ষ টাকা না? এটার আনুমানিক ওজন কতটুকু হবে? 5.5 মণ না? আপনি বিক্রি করবেন কত? কাস্টমার উপরে না? আসলে এখনো পর্যন্ত সেভাবে কাস্টমার আসেনি, হয়তোবা আজকে জুমার নামাজের পরেই ক্রেতা বিক্রেতারা আসবেন। আর যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, সবাইকে আমরা আরেকবার অভিনন্দন শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সন্দ্বীপের ঐতিহ্যবাহী বাজার, সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসেন পছন্দের গরুটি খরিদ করার জন্য। এখানে হয়তোবা আজকে জুমাবার নামাজ হবে, জুমার নামাজ, এরপরেই ক্রেতা বিক্রেতারা হয়তোবা এসে তাদের ইয়ে ভাই, এটা কত চাইছিলেন? হ্যাঁ, 1,20,000 না? কত হলে বিক্রি করবেন এমনি আনুমানিক?
95।
95 না? 95,000 টাকা হলে এই গরুটা বিক্রি করা হবে। দেখছেনই মোটামুটি সুদর্শন গরু, যথেষ্ট মাংস রয়েছে। এটা মাংস কত নেবো? 4 মনে মনে কত নেবো? 3 মণ না? এটা 1,20,000 টাকা হলে বিক্রি করা হবে। সে এবার এখন না, এটা 27 কার? ইজার ওজন কত নেবো? 27-এর 6 মণ না? দাম কত চাইছেন? 2 লক্ষ টাকা। কত টাকা হলে বিক্রি করবেন আপনি? 1.5 লক্ষ টাকা যাবো না? 1.5 লক্ষ টাকা যাবো না? আর যাই হোক, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন।
কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে আমরা যুক্ত হয়েছি আজকে পশু বিক্রয়ের হাট থেকে। সন্দ্বীপের ঐতিহ্য দূর দূরান্ত থেকে যে মাইনে দিদিদের ভাই মান্দার হাট নামে ডাকতো, যারা বয়স্ক আছেন বা পূর্বের আছেন তারা জানেন। ধন্যবাদ মান্দারহাট। প্রিয় দর্শক শ্রোতা, কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এদিকে কিন্তু ভেড়া বিক্রির হাট, রং বেরঙের অনেক ভেড়া আছে। কি অবস্থা ভাই? দেখাই আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে। ভেড়া এ দুটো নিয়েছেন না? কত টাকা দিয়ে? এই দুটো 25,500 না? আমি দেখাই আপনাদেরকে, এই দুটি ভেড়া এ মাত্র 25,500 টাকা বিক্রি হয়েছে। এই দুটি ভেড়া মাত্র 25,500 টাকা বিক্রি হয়েছে। 25,500 না? মাংস কথা নেবে এগুলো তেমনি? হ্যাঁ, দুটোটা তো 15 কেজি না? কত? 20-22 কেজি না? 22 কেজির মতো হবে। এটা 25,500 টাকা বিক্রি করা হয়েছে। 20 কেজি হবে না? এটি দুটি ভেড়া 25,500 টাকা বিক্রি করা হয়েছে। এখনো বিক্রেতারা ক্রেতারা আছেন, তারা পছন্দের মতো গরুটি কিনছেন, দেখছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যুক্ত আছি সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে। কোরবানি উপলক্ষে যে পশু বিক্রির হাট বসে সেখান থেকে। তো আজকে ডাকের হাট, অনেক ক্রেতা বিক্রেতা এসেছেন সন্দ্বীপের বিভিন্ন জায়গা থেকে, তার পছন্দ মতো পশুটি খরিদ করার জন্য অনেকে এসেছেন বিক্রি করার জন্য। সবকিছু মিলে এখন একটু পরে পবিত্র জুমার আজান, জুমার নামাজ হবে। নামাজের জন্য হয়তো অনেক ক্রেতা বিক্রেতারা এখন আসেননি। জুমার নামাজের পরে কিন্তু পুরো দমেই কিন্তু জমে যাবে। যাই হোক, আমরা এই মুহূর্তে আছি ভেড়ার বাজারে। একটু পরে আমরা মহিষের বাজারে যাব, এরপরে ছাগলের বাজারও আমরা আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এমডি আবেদ হোসাইন যুক্ত আছেন, দেলোয়ার বিন আছেন। কত? এই ভেড়াটি মাত্র 10,000 টাকা বিক্রি করা হয়েছে। কয় কেজি ভাই এটা? 8 কেজি না? কত, 10 কেজি? 12 কেজি না? খাসি না?
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কে কোথায় যুক্ত আছেন সবাইকে অভিনন্দন জানাই। আমরা আছি এই মুহূর্তে ঐতিহ্যবাহী নতুন বাজার আকবর হাটে। এখানে কি অবস্থা? বেড়া কত ইঞ্চি? 62টা না ভাইজান? বেড়া কত ইঞ্চি আপনি? হ্যাঁ, 150-র মতো। কি সাইজ কিরকম এগুলোর?
আছে মোটামুটি ভালো ভালো,
হ্যাঁ, গত বছর তো কম না বেশি?
এবার বেশি, আরো
বেশি না? দাম কি গত বছর বেশি না কম?
দাম বেশি।
দাম বেশি না? অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, অভিনন্দন জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কি অবস্থা ভাই? এখানে ইজাদারা আছেন, দলে দলে বেড়া মহিষ আনা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন আমরা সবাইকে অভিনন্দন জানাই। আমরা চলে এসেছি এই মুহূর্তে মহিষের হাটে।
না না, হিয়া দেশে যদি সিঙ্গি বালা দিত তা
131 তুলছি,
কোনটা
আরে গোড়া মোড়া হিয়েলে বান্ধি নিয়ে গেল।
নিচে রে?
131 বলছিলাম
এটা 100 1,31,000 বলছেন না? কত লাখ রাখছে?
ভাই। 1000 টাকা মানে
1000 লাখ ঠাল ঠালি রাখি দিচ্ছেন, তাতে লই লাইতেরেন বা দিয়ে লাইতেরেন তন্নে। ভাই রাখছেন কি লাগো ভাই? রাখছেন কি লাই? আর 1000 ঠিক লাই।
আরে বাড়াই বেশ বেলাই এতারা কই যায় তুমি লই জানো, আয় তো কই দিলে অনেকজন ভাঙি দিছে, এরা আয়রা দুই গেছে, এরা তো লই জানে।
আচ্ছা, 1,31,000 কইলেছে আর 1000 দিলাম দিলাম।
31 এরা কইছে, আমি তো রাজি হইনি। এরা দিলে তো আমি বলি
আমরা নিবেলাই বিশেষ করে এটা গত হাটে দেখছি, পর আবার
আমি আগে 37 ইয়া কম চাইনি
না, মহিষ আনার সুন্দর আছে মোটামুটি, এটা ভালো।
বাড়িতে অনেকে খাওয়া দাওয়া হয়েছে, এখন আবার আসছি। আসলে কোরবানির পশু টাকা তো বড় কথা না,
না, বাড়িতে এতারা যাইলে তো আয় দিয়ে লাইতাম, হে জানাই যাইলে যদি 32 কই দিছি, এরা যদি আয় রাজি হয়ে গেছে, এরা লো যেন রয়ে গেছে।
না নিবে আমরা না আর দিলে
32 আর একজন আপনার আঙ্গ বাড়ি ছেড়ে নি বেলাই সেদিন কেউ চাইছে, আয় দিনে কিনলে আমরা আগে আপনার জমান দিয়ে লাই আঙ্গ ফাঁসের বাড়ি হে বলছে এটা এরা নইলে আয় লই যাবো। তাই কই হেতের লগে যদি একখান কথা কই লাই অন যদি হলে তো বেমেনি কথা, তাহলে আমরা জানো না, আমরা জানো না।
লই লাই ভাই, তাহলে যান কই, আমরা তো কোরবানি করবেন 1000 টাকা লাই হয়তো।
দেখি না, নেওয়ার দিলে তো ইচ্ছা আছে।
মানে আমরা যদি আয়োজন ওয়াদা করছি এখনো যদি আমরা লই যান তাহলে তুমি আর কি, আর যদি নইলে আয় তো বেশি বেশি হলে চেষ্টা করবো অবশ্য। কিছু কথা আছে না ভাই, এটা যাই না।
এটা আর কি 1000 টাকা ঠেলা ঠেলি চলতেছে।
বুঝছি, 1000 টাকা না।
হ্যাঁ
আর 500 টাকা 500 টাকা করে লাভ নলে
অসুবিধা নেই ইনশাল্লাহ, নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আবার দিয়েছি এখানে মহিষ দিয়ে কোরবানি করার ইচ্ছা আছে।
নেবার ইচ্ছে আছে যে তো আমরা আচ্ছা না যে মাদের দুদিন গিয়ে আমরা জান নাই, তবে আমরা নোহান হিসেবে না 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 আয় তো 35-এর নিচে নামিনি।
আর না 500 টাকা কমাই দেন, এমনি 500 টাকা বাড়াই দেন।
আর বাতি যে একজনে বলে দিছে বাজারে আর নিবের পরে, তো আইও হেরা ফোন নম্বর দিছে, দিবার পরে আমি বলছি আইকে যদি আমরা লই যান, যেটা আর বাতি যে বলছে এটা তাহলে নিতে পারে।
হ্যাঁ
এরা হে দূরের মধ্যে রাজি হয়নি, হে দূরে হ্যাঁ করেছে। আর আবার তৃতীয়
থাক না, মানে আজকে শুক্রবার হাট, আমাদের বিশ্বাস আপনি আবার আসবেন, সেই হিসেবে আমরা বাজার দেখছি।
আসছিল আইন আই বই শখসা বাজারে লই গেছি না, 35 লাই হেড I দর দূরে বই,
আচ্ছা 35-এর জন্য
হ্যাঁ 35 লাই হেড বইছিল, বেশ বেলায় চেষ্টা করি আমরা তো হ্যাঁ গিয়ে অক্সা বাজারে 30 খুলেছে
অক্সা বাজারে কত বলেছে? 30 বলেছে।
30 আমরা এখানে বলছি, পরে 1000 টাকা ফোনের মাধ্যমে বলছি, আচ্ছা ঠিক আছে আর 1000 দিন।
না, পরে এরা 2000 টাকা কইছে, 2000 টাকা বলেছে, তারা একজন মানুষের খবর দিয়ে কইলো সে তারা বসে নিব, আর এরা এর ভিতরে আর কথাবার্তা বলে নাই। তো আই হাঁক না এখন মোদি দিয়ে একজন গিয়ে একদিন গিয়ে বই গিয়ে একদিন গিয়ে গেছে, যদি আমি মিথ্যে কথা বলে দিকে।
আচ্ছা ইনশাল্লাহ এখন একটা কিছু এখন হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন আমরা যদি আই দিলেও দিতে ন দিলেও ন দিতে, আর ব্যাপার এটার কথা এখন
আমরা এটা কে আপনার ছেলে, আমরা ওই দিন ওনাকেই বলছি ব্যাপারটা, আপনিও দেওয়ার ইচ্ছে ছিল 30, কিন্তু ভাই জিনিসটাকে ঘুরে দিয়েছে।
আমার ছেলে বলছে ঠিক আছে তো না, এরা 30 তো এড়ে 30 আঙ্গুই সেটি আরেকজন তো বললে তারা বলে যায় দিন, হ্যাঁ তারা 40 চাই।
বাইরে কত বলেছে?
কিছু না করে আসবো।
যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, সবাইকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই।
এগুলো দিবে না।
ছাগল কোটে আছে? ছাগল কোটে? হ্যাঁ, ও ইয়ে তো সুন্দর নাই তোর, যে দাম কত যে? হ্যাঁ 1,20,000। এই যে না, এই যে ওরা এই যে আর বেশি যাবি, তুই কম চাস। কত নেবে যে একদম? হ্যাঁ 40 না?
বাইতুল্লাহর জিয়ারতে যারা গিয়েছেন তারা 8 তারিখ, 9 তারিখ, 10, 11, 12 এই 5 দিন তারা হজের কাজগুলি আঞ্জাম দিবেন।
কাঙ্গালিয়েন।
বাইতুল্লাহ তোয়াফ করবেন, মিনাতে যাবেন, মুজদালিফায় যাবেন, আরাফার ময়দানে যাবেন এবং শয়তানকে পাথর মারা সহ।